আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার যারা সাবস্ক্রাইবার বা বাংলাদেশ থেকে বেশিরভাগ ফলো করে থাকে, কারণ বেশিরভাগ আপডেট বা কাতার রিলেটেড এইরকম থাকে, অন্যান্য রিলেটেড ভিডিও আমি আপলোড করি মাঝে মধ্যে, যেগুলো আমার কাছে মনে হয় যে একটু বলা দরকার সেইগুলো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মেডিকেল সম্পর্কিত কিছু প্রশ্ন আপনারা করেছেন, সেইগুলো থেকে আমি চেষ্টা করব যে আপনাদেরকে কিছুটা আপডেট করার জন্য, কিছুটা জানানোর জন্য। এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আমার পায়ে অনেক বড় দাগ আছে, পুড়ে গেছিল, আমাকে কি রিজেক্ট করে দিবে? এই ক্ষেত্রে যেটা হয় যে ওরা মেডিকেলে যখন আপনি যাবেন তখন আপনাকে জিজ্ঞেস করবে। অনেকে এটা মনে করে যে প্যান্ট কি খুলতে হয়, না ওইরকম কিছু না, আপনার হাঁটু পর্যন্ত প্যান্ট কিন্তু তুলবে, বলবে যে আপনি হাঁটু পর্যন্ত প্যান্ট তুলেন, সেইটা করবে। তো এইখানে যেহেতু আপনার পায়ের অনেক বড় দাগ আছে, সেইটা আপনি পুড়ে গেছিল, আপনি বলতে পারবেন যে এটা আমার জন্মগত বা একটু হয়ে গেছিল। তো এইটার ক্ষেত্রে রিজেক্ট করবে না, আমি যতটুকু আশাবাদী যে এইটার ক্ষেত্রে রিজেক্ট করার চান্স খুবই কম, কারণ এইখানে আমি অনেককে দেখছি যে কাতারে এসেছে এবং ওনারও পায়ে দাগ আছে। কয়েকদিন আগে আমি দেখেছি ওনাকে, তো উনি বললো যে না এইটার ক্ষেত্রে মানে কোনো সমস্যা হয়নি, তাই আশাবাদী যে এটার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো আরেক ভাই কমেন্ট করেছেন যে ভাইয়া যদি ভেরোকোসিল রোগ কিংবা অন্ডকোষের রোগ থাকে তাহলে কি আনফিট করা হবে? এই ক্ষেত্রে আনফিট করার কোনো চান্স থাকে না, কারণ এইগুলা খুব একটা ইয়ে হয় না। অন্ডকোষ জাতীয় বা লিঙ্গ জাতীয়, অনেকে প্রশ্ন করেন যে লিঙ্গ জাতীয় বা অন্ডকোষ জাতীয় এইগুলো সমস্যা থাকলে কি মেডিকেলে আনফিট করে? কাতার মেডিকেলে এইটা চেকই করে না, আপনার এইটা চেকই হবে না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আরেক ভাই কমেন্ট করেছেন যে ভাই দ্রুত মেডিকেলের তারিখ পেতে হলে কি করতে হবে? এইটার ক্ষেত্রে আপনি দ্রুত মেডিকেলের জন্য যদি কোনো দালালের মারফতে যান বা তাহলে আপনি মনে করবেন যে আপনার এই টাকাটা আপনি ব্যাক পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ এইরকম অহরহর ঘটতেছে। দালাল আপনি আপনি মেডিকেলের সামনে গেলে অহরহর আপনি দালাল পাবেন, মানে আপনারে বুঝাইব যে আমি কালকে তোমার মেডিকেলের ইয়ে দিয়ে দিতে পারবো, মানে এটা সম্ভব না, কারণ এইটা মানে টোটালি সম্ভব না, কারণ কিউবিসি থেকে এইগুলা একমাত্র তারাই হ্যান্ডেল করে, তারাই করতে পারবে, অন্য কেউ দালাল মারফত এইগুলা সম্ভব না। দালালদেরকে টাকা দিবেন তো আপনার টাকাটা পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এইটা যদি করতে পারেন তাহলে কাতার থেকে যদি আপনি কিছু একটা করতে পারেন কোনো কফিল মারফত, কোম্পানির মুদির মারফত, তাহলে হয়তো কিছু একটা হতে পারে, কিন্তু বাংলাদেশে এই দালাল মারফত এইটা কোনোভাবে সম্ভব না। যদি আপনি করে থাকেন তাহলে আপনার টাকা যাবে, এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এক ভাই কমেন্ট করেছেন যে কম্পিউটার টেস্টে কি বাংলা নিলে বেশি উপকারী হবে নাকি ইংলিশ নিলে উপকারী হবে?
ভাইয়া এখানে যদি আমি আপনাদেরকে বলি যে ইংলিশটা নেন অথবা বাংলাটা নেন, তাহলে আমি বলবো আপনি বাংলাটাই নেন, কারণ যেহেতু আমরা বাংলাতে পারদর্শী, অবশ্যই আমরা বাংলাটা ভালো বুঝবো। কিন্তু এইখানে যেই জিনিসটা হয় যে আমরা বাংলাটা একটু ওই ট্রান্সলেট করতে একটু তারা ভুল করেছে, এইটাই। কিছু জায়গায় আমি একটা ভিডিও আমার অবশ্যই আছে এই সম্পর্কে যে কি কারণে আমরা বাংলা নিয়ে নেওয়ার পর আমরা ফেল করি, কারণ হুবহু ওই কম্পিউটার কম্পিউটারে যেইটা আসে, আমরা মোবাইলের যেই রকম আসে কম্পিউটারে কিন্তু সেই রকম আসে না। এইটা সম্পর্কে আমি একটা ভিডিও করেছি, ওইটা দেখতে পারেন। তো যদি আপনি বাংলা নেন আর ওই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমি এই লিঙ্কে দিয়ে দিব সেই ভিডিওটা। অবশ্যই যদি আপনি বাংলা নেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনি বাংলা নিলে অবশ্যই পাশ করবেন, কারণ এইটা যদি কেউ বুঝে নিতে পারে যে কোন সমস্যার কারণে এইটা হচ্ছে, তাহলে I think যে ফেল করার কথা না, মানে মোটেও মোটেও মানে পসিবল না, একদম পসিবল না যে আপনি পাশ করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এক ভাই কমেন্ট করেছেন যে ভাই বর্তমান কাতার কি ক্লিনার ভিসায় যাওয়া যাবে? আরে ভাই, আর ভাই পাসপোর্টের বয়স হচ্ছে উনিশ, পেশাদার লাইসেন্স হয় না, ও পেশাদার লাইসেন্স নিয়ে গেলে কি কাতারে লাইসেন্স করতে পারবো? ভাই এইখানে হচ্ছে যে আপনি ক্লিনার ভিসা অবশ্যই পাওয়া যায়, কিন্তু এইগুলা পেতে হলে আপনাকে অনেক সিস্টেম রয়েছে, কারণ এইগুলা অনেকে পায় না, কারণ ওইগুলা সিস্টেমের মাধ্যমেই পায় আর কি। তো যারা এইগুলা করে আর কি, ক্লিনার ভিসা বা কোম্পানি থেকে ভিসা, এগুলা তারাই করতে পারবে। আর যেটা বলছেন আপনি যে আপনি বাংলাদেশের যে পাসপোর্টটা, এই ইয়েটা লাইসেন্সটা নিয়ে আসবেন, সত্যি কথা বলতে বাংলাদেশের লাইসেন্সের এইখানে কোনো দাম নাই, মানে বিন্দু পরিমাণে কোনো এইটা কাজ করে না। এইখানে আসার পর আপনি আপনার লাইসেন্সটা নিতে হবে, আপনি এইখানে I test দিতে হবে, তারপর কম্পিউটার টেস্ট দিতে হবে, রোড টেস্ট দিতে হবে, পার্কিং টেস্ট দিতে হবে। যেইটা আপনার কাজে লাগবে সেইটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে, আপনার পূর্ব অভিজ্ঞতাটা কাজে লাগবে, ড্রাইভিং এর অভিজ্ঞতাটা কাজে লাগবে, সেইটা আপনার কাজে লাগবে। বাংলাদেশের লাইসেন্সটা এইখানে কোনো কাজে আসবে না। আচ্ছা, অনেক ভাই কমেন্ট করেন যে সেলুনের কাজ কিরকম হবে বা বেতন কিরকম হয়, আসলে কি ভালো হবে? তো সেলুনের কাজে যদি আপনারা জানেন, মানে সেলুনের কাজ যদি ভালো জানেন তাহলে অবশ্যই আসেন, কারণ সেলুনের কাজের ডিমান্ড আছে। এইখানে যেটা হয় যে এরা সপ্তাহে সপ্তাহে কাতারিরা সপ্তাহ, দুই সপ্তাহ, এক সপ্তাহ, আট দিন, দশ দিন পরে পরে যায়, গিয়ে চুলদাড়িটা হালকা একটু ছাঁটাই করে। এইখানে তারা মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিতেছে চুল কাটার জন্য। তারপর এক্সট্রা যে বকশিসটা আছে চুল কাটার পর এক্সট্রা বকশিসটা, এইটা হচ্ছে বেনিফিট। আপনি স্যালারি যদি চোদ্দশো পনেরোশো পান তাহলে আপনি মাস শেষে কিন্তু এই পাঁচশো ছশো টাকা আপনার কিন্তু ওই টিপসটা পাবেন। এই ক্ষেত্রে দেখা যায় যে দুই হাজার টাকা আপনার এমনিতেই আপনার হয়ে যাবে।
এক ভাই কমেন্ট করেছেন যে ভাই ফ্রি ভিসায় যদি আসি তাহলে কি কি করতে হবে? আমি কি কি করতে বলবো না, আমি আপনাকে বলবো যে ফ্রি ভিসায় আসবেন না। সোজা কথা বলে দিব যে ফ্রি ভিসায় আপনি আসবেন না। যদি আসেন, মামা, চাচা, খালা, ফুফা কেউ যদি থাকে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বাপ, তাহলে আপনি আসেন। যদি তারা বলে যে আসার পর আমি তোমারে কাজ ধরাই দিব এক মাসের ভিতরে, পনেরো দিনের ভিতরে, তাহলে আসেন। আর যদি আপনার বাপ, ভাই, চাচা না থাকে তাহলে আপনি আসবেন না। যদি আসেন সাথে করে একটা জিনিস নিয়ে আসবেন, দুই লক্ষ টাকা আরো সঙ্গে করে নিয়ে আসবেন। কারণ এইখানে আসার পর আপনি ছয় মাস, সাত মাস, আট মাস বসে থাকতে হবে, কাজ পাবেন না। এইটা হচ্ছে একটা বড় সমস্যা, এসেই আপনি কাজ পাবেন না। এইটার ক্ষেত্রে আমি বলবো যে আমাদের বাঙালিদের একটা সমস্যা কাজ না পাওয়ার ক্ষেত্রে। কেন কাজ পাই না? প্রথম কথা হচ্ছে আমাদের কোনো স্কিল নাই, কাজের কোনো স্কিল থাকে না। আমরা বর্তমানে যারা আসছি প্রবাসে, আমার নিজেরও কোনো স্কিল ছিল না যখন আমি প্রবাসে আসি, আমার কোনো স্কিল ছিল না, আমি কোনো কাজ দেশে জানতাম না, পড়ালেখা করেছি, দেন হঠাৎ করেই চলে এসেছি। আসার পর হয়তো আমি লাইসেন্সটা নিয়ে নিতে পারছি বিধায় আমি কাজ করতেছি, না হলে আমারও কোনো স্কিল ছিল না। এইটাই হচ্ছে আমাদের আসলে একটা বড় দুর্বলতা, আমরা কোনো পড়ালেখার পাশাপাশি কোনো কাজ শিখি না, যেইটার কারণে আমাদেরকে পড়ে অনেক কিছু সহ্য করতে হয়। যেইটাই করেন, কোনো স্কিল যদি থাকে, আপনি কোনো এসির কাজ জানেন, আপনি কোনো ফ্রিজের কাজ জানেন, আপনি গাড়ির কাজ জানেন, আপনি হোটেলের কাজ জানেন বা এইরকম কাজ করেছেন, টাইলসের কাজ, তারপর আপনি পাইপ ফিটারের কাজ, কারেন্টের কাজ, এইগুলা যদি জানেন, যে কোনো একটা কাজে আপনাকে কিন্তু পারদর্শী হতে হবে, তখন কিন্তু আপনি অবশ্যই আপনার কাজে কিন্তু আপনাকে অবশ্যই তারা নিয়ে যাবে, কারণ আপনি কাজ জানেন, তখন আপনাকে নিতে তারা বাধ্য। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ফ্রি ভিসা নিয়ে আসার পর এইটা হয় যে আমরা কাজ জানি না। আর যেইটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে সেটা হচ্ছে আমরা কথা বলতে জানি না আরবি। এইটা হচ্ছে বড় একটা সমস্যা। যে কোনো আমরা যদি কোনো দোকানে কাজ করি, বেশিরভাগ ক্ষেত্রে এখানে যারা দোকানে কাজ করে তাদেরকে অবশ্যই আরবিতে কথা বলা জানতে হয়। আপনি যদি কোনো বুরকার দোকানে কাজ করেন, সেইখানে কিন্তু আপনি কাতারি মানুষ যারা আছে, কাতারি মহিলারা আসে, কিন্তু তারা বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে আরবি কথা বলে, মানে ইংলিশ খুব একটা জানে না বললেই চলে, ওই একশো জনের মাঝে দুই একজন জানে, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে আরবি কথাও মানে তারা ইয়ে করে। তো এইটার ক্ষেত্রে আমরা যেটা করব যে আরবিটা যদি একটু ভালো করে জানি তাহলে আর একটু বেনিফিট হবে। তবে যেই জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা জিনিসের উপর দক্ষতা অর্জন করতে হবে, এটা যে কোনো জিনিসের উপর হোক, একটা ক্ষেত্রে আমাদের দক্ষতা অর্জন করতে হবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যারা প্রবাসে আসবেন কোনো কাজের উপর দক্ষতা নিয়ে আসবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।